ভিউয়ার্স, কাজিরহাট থেকে আর কি রাস্তার মাথা, কাজিরহাট থেকে রাস্তার মাথা, অর্থাৎ এদিক কালুরঘাট থেকে যাওয়ার সময় বাম পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে আমি কিছুক্ষণ দাঁড়াইছিলাম, একটা কাজে আসছিলাম, একটা জিনিস খেয়াল করছি, এখান থেকে উল্টা পথে যে রিক্সাগুলো আসে খুবই স্পিডে এবং মারাত্মকভাবে আসে। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, এক এখানে এখন এই আমি যখনই এখানে দাঁড়াইছি দুইটা অ্যাক্সিডেন্ট দেখছি। একজনের হচ্ছে গায়ের উপরে মারে দিছে, এই যে একটা যাচ্ছে দেখছেন উল্টা পথে, এই যে কি কোথায় যাচ্ছেন দেখুন উনি কোথায় দিয়ে, মানে রাস্তা মানুষের এখানে মানুষকে মানুষ মনে করছে না তারা, তারা হচ্ছে এদিক থেকে ঘুরে ওদিকে পুলিশে ধরে সেজন্য যায় না, এদিক থেকে যায় আবার ব্যাগে চলে আসতেছে। এখানে দুই তিনজনকে আমি এখানে দাঁড়াইছি, দুইটা অ্যাক্সিডেন্ট দেখছি, দুইটা। ওই দেখেন ও কোথায় আছে, ওই কোথায় কোথায় থেকে কাট নিচ্ছে। এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখছেন মানে এরা মানুষকে মানুষ মনে করতেছে না, যেভাবে ব্যাটারি রিক্সাগুলো যে বেপরোয়াভাবে চালাচ্ছে দেখছেন। এখানে এই আরেক আরেকজন আসতেছে, এরা এমনভাবে গাড়িগুলো চালাচ্ছে, এখানে পথচারীকে পথচারীকেও কেয়ার করতেছে না, এবং এখানে যারা গাড়িগুলো এদিক থেকে আসে, হ্যাঁ কোন দিকে এরা এরকম কিলবিল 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 করে যাচ্ছে। এই যে একটা একটা যাচ্ছে, গোড়ায় দিচ্ছে, আমাকে দেখছে এখন গোড়ায় দিচ্ছে, কি অবস্থা দেখেন। ব্যাটারি রিক্সাগুলো এমন এমন আচরণ করতেছে, এমন আচরণ তাদের, মানে এই দেখেন এই টেম্পুর সাথে একটুর জন্য, এই এই উল্টা পথে কেন আসছোস, উল্টা পথে তোমাদেরকে এখানে এই পথে আসার জায়গা কেন আসছো উল্টা পথে, হ্যাঁ কেন আসছো? তো তোমরা এখানে এখন আমি দাঁড়াইছি দশ মিনিট হবে না, দুইটা অ্যাক্সিডেন্ট করছো, দুইটা। আপনারা এখানে উল্টা পথে আসছেন কেন? উল্টা পথে কেন উঠবেন আপনারা? উল্টা পথে, উল্টা পথে কেন আসতেছো তোমরা? দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, দুইটা। কি হয়েছে তোমাদের? মানে যেমন খুশি তেমন গাড়ি চালাচ্ছ সবাই মিলে গাড়ি, এটা এটা কি বাংলাদেশের এই রোডটা তোমরা উল্টা পথে চালাচ্ছ, উল্টা পথে চালাচ্ছ চালাচ্ছ আর কি জোরে চালাচ্ছ? ভিউয়ার্স আপনারা যেখানে আছেন আর কি, হ্যাঁ এই রাস্তা দিয়ে উল্টা পথে দেখলে এদেরকে অবশ্যই আপনারা ইয়া করবেন। দেখছেন এরা এদেরকে পুলিশের দরে দেখে এরা রাস্তার মাথা দিয়ে ঘোরাচ্ছে না, এখান দিয়ে যায় আবার এখান দিয়ে আসে, এখান দিয়ে এমন স্পিডে আসে পথচারীকে ওরা মানুষই মনে করতেছে না। তো সবাই একটু, আমি আমি যখনই যেখানে যাই এগুলো প্রতিবাদ করি। আপনারা আপনারা যারা মোহরাবাসী আছেন অবশ্যই প্রতিবাদ করবেন, এদেরকে এদেরকে ছাড় দিবেন না, কখনো ছাড় দিবেন না। ছাড় দেওয়ার কারণে আজকে এই অবস্থা বাংলাদেশের মানুষের। ধন্যবাদ।